সিঁদুর তুমি কার? এই সিঁদুর নিয়ে এত কথা, এত বড় বড় মানে ভাষণ, সেই সিঁদুর কই আজকের ভিডিও তো দেখলাম না। আপনারা কি দেখতে পেরেছেন? আমি কিন্তু দেখতে পাইনি, আমি কিন্তু ভালো করে দেখেছি। তা হাই বন্ধুরা, আমি নিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি। তা আমি ভিডিও, ও যে ভিডিওটা করেছে গামলামুখী, তা গামলার ভিডিওটা পুরোটাই দেখেছি। তা সিঁদুর নিয়ে, সিঁদুর তুমি কার, এই নিয়ে যে বড় বড় কথা বলল, সমাজের সাথে তুলনা করলো, সমাজে থাকতে গেলে পড়তে হয়, না হলে নাকি মানে সমাজের বাইরে চলে যেতে হয়, এরকমই তো কয়েকটা উপদেশ দিয়েছিল, তাই তো? তা এখন এখন সেই সিঁদুর কোথায় গেল? সিঁদুর নেই কেন? তা এখনকার যে বর্তমান স্বামী ফোকলা, অবশ্যই ফোকলার মনে হয় খুব রাগ হয়েছে, আগের স্বামীকে নিয়ে এই কথা বলেছে, তার জন্য আমার রাগ হয়েছে নাকি না? আচ্ছা মতো কমেন্ট সেকশানে ভিউয়ার্সরা বুঝিয়ে দিয়েছে যে একজনের নামে সিঁদুর পরা আর একজনকে নিয়ে সংসার করা, আচ্ছা করে ওকে বুঝিয়ে দিয়েছে। সেই কেদানির চোটে ও সিঁদুর পরাটা বন্ধ করে দিয়েছে। এটাই হচ্ছে আসল কথা। আর একটা কথা, গামলা ভিডিও করতে করতে আমি যেটা খেয়াল করেছি, ও কিন্তু অনেকবার ভিডিও কিন্তু কাট করেছে, অনেকবার ভিডিওতে কাট করেছে। জানি না আপনারা কে কি নজর করেছেন, আমি কিন্তু ভালো করে খেয়াল করে দেখেছি। আর একটা কথা, অতীতের যে সংসার ছিল, মানে বাদকুল্লায় এত কাজ করতো, এত কাজ করতো, সে কাজের শেষ ছিল না। কিন্তু এখন যে শ্বশুর বাড়ি, সেই বাড়িতে নাকি কাজই করতে হয় না। কেন বলছি? কেননা নখ ছোট, নখ ছোট করে কাটা, এত পরিমাণে কাজ করতে হচ্ছে যে নেল পালিশ আর নখে থাকছে না। ওর জন্য বাবার বাড়ি আসলে টুক করে একটু নেল পালিশটা পরে নেয়। কি তাই তো? তার মানে বুঝতেই পারছেন ও কতটা দাম্পত্য, মানে সুখী দাম্পত্য জীবনেও ভালো আছে, কতটা সুখী আছে। তারপরে আরও কয়েকটা কথা বলল যে আমার মনের ভেতরে যে ইমোশনগুলো সেগুলো আমি প্রকাশ করি না।
যাই হোক, ভাবতেও অবাক লাগে, শুনতেও মানে অবাক লাগে, প্রকাশ কোনো দিন করতেও পারবে না, কোনো দিনই পারবে না। কেননা একজনের সাথে পাঁচ বছর সংসার করে একটা দুধের শিশুকে ফেলে রেখে তার নামে মিথ্যে বদনাম দিয়ে অন্যজনের সাথে বিয়ে করা, তার কষ্ট যাবে কোথায়? তার ফল ভোগ করতে তো হবেই তোমাকে, তাই না? তা তোমার ভেতরে যত ইমোশনই থাক না কেন, তুমি কোনো দিনই প্রকাশ করতে পারবে না, কেননা সত্যি বলা তোমার ক্ষমতাটাই নেই, যেটা তোমাকে তোমার মুখ থেকে আর তোমার কথাবার্তা শুনে সবাই সেটা বুঝতেই পারে। এখন তুমি টাইটেলে যাই লেখো না কেন, আমি খুব সুখী, আমার মতো সুখী আর কেউ নেই, সিঁদুর তুমি কার? তোমার জীবনটা এখন হয়ে গেছে কীরকম জানো তো, না এদিক না ওদিক। এটা তো হওয়ারই ছিল, কেননা দু নৌকায় পা দিয়ে চললে নৌকো তো ডুববেই, এটা আমরা সবাই জানি। আর একটা কথা আপনারা কি খেয়াল করেছেন? কি কথা? না, ওইটুকু দুধের শিশুকে ছেড়ে এসছে, ও কিন্তু কোনো সময় বাচ্চাটার কথা বলে না, কোনো সময় না। কারণ এটাও ভালো করে বুঝতে পারছে যে যে ভুলটা ও করেছে এখন তো আর উগরানোর কিছুই নেই, আর কোনোদিন করতেও পারবে না ভবিষ্যতে। তা ওর জন্যই ছেলের কথাটা এখন মুখে নেয় না। ও হয়তো এটাই ভাবছে ছেলে যেখানে আছে সেখানেই থাক, ওর থেকে ভালো এখানে কোনো মতেও থাকবে না। তবুও মা তো ছেলেমেয়ের অবশ্যই ভালো চাইবে, কিন্তু তা হলেও এত ভিডিওতে সবার কথা বলে, কিন্তু ছেলেটার কথা, বাচ্চাটার কথা একবারও বলে না। কিন্তু তার ঠাম্মি, তার ঠাম্মি যে ফেরত আসছে তাকে নিয়ে এত আনন্দ, এত উচ্ছ্বাস, মানে মহোৎসব লেগে গেছে বাড়িতে। এদিকে যে বয়স্ক মানুষটা এসছে এতটা রাস্তা জার্নি করে, তার যে পা হাতে ব্যথা, হুম, সে তুমি থাকো না থাকো, পরে দিচ্ছি, সব কিছু হবে, তোমার হাত পা পরে টিপে দিচ্ছি, আগে দেখি তুমি কি নিয়ে এসছো, কত টাকা ইনকাম করে নিয়ে এসছে, কি কি খাবার নিয়ে এসছে। তা ওখানে তো দেখতেই পেলাম দাদা বৌদি বসে গেছে সুটকেস খুলে কি কি খাবার আছে না আছে। আর গামলা, ওর তো খাবার দেখলেই তো মানে খেতে ইচ্ছা করে, সঙ্গে সঙ্গে খুলে মাটরি খাওয়া শুরু করে দিয়েছে। আচ্ছা, সব কথা তো মনে থাকে না, কিছু কিছু কথা মনে পড়ছে। ও শেষ করার মুহূর্তে, লাস্ট মুহূর্তে কি বলল আমাদের গামলামুখী, বলল এতদিন আমি একা একা শুতাম, আমার কোনো সাথী ছিল না, আজ থেকে আমার সাথী হয়ে গেল। একটা জিনিস কি তোমরা নোট করেছো? তার মায়ের জ্বর, শরীর খারাপ, অথচ সে খাটে না শুয়ে সে নিচে শুচ্ছে। কেন? কারণটা কি? গামলামুখীর বাবা তো বাড়িতে নেই, মার মেয়ে দুজনে বাড়িতে ছিল, তাহলে মা কেন নিচে আর গামলামুখী কেন উপরে? তো তোমরা কি সেটা বিশ্বাস করো যে গামলামুখী একা উপরে ছিল? এটা কি বিশ্বাসযোগ্য? ভিউয়ার্সদের বোকা বানাচ্ছে। তার জন্য বলে দিল যে আজ থেকে আমার সাথী হলো। ও আস্তে আস্তে কথাগুলো মনে পড়ছে। আর বলল যে সেল চলছে, সেল সেল সেল। আমরা হাসনাবাদে গেছিলাম, গিয়ে কয়েকটা কেনাকাটি দেখালো, যেগুলো ওরা মানে বাড়িতে আসলেও কেনে, হাটে গেলেও কেনে, ওদের কেনাকাটি মানে চলতেই থাকে, কেনাকাটি চলতেই থাকে ওদের। তা দেখালো কয়েকটা কেনাকাটি, হাতের কয়েকটা কিনেছে। হুম, আর কি দেখালো, দুটো চুড়িদারের মতো কিনেছে। কিন্তু একটা জিনিস কি আপনারা লক্ষ্য করেছেন? কখন গেল, কখন এলো, কার সাথে গেল, কার সাথে এলো, সেটা কিন্তু দেখায়নি ভিডিওতে। তার মানে কার সাথে যেতে পারে। আর ভিডিওর মধ্যে এমন ন্যাকামো করলো, ও কিনেছে অথচ ও জানে না দাম কত, একবার বলছে একশো, একবার বলছে দেড়শো, একবার বলছে দুশো। তাহলে ওর কথা কে কেন কিসের জন্য বিশ্বাস করবে, কিসের জন্য বিশ্বাস করবে? আর একটা কথা কি বললো, ঠাম্মি চলে এসছে, এবার আমাদের একটা তোমা তোমাদেরকে একটা সারপ্রাইজ দেবো। সারপ্রাইজটা কি সেটা পরে বলবো, নাহলে সারপ্রাইজটা সারপ্রাইজ থাকবে না। তোমার সারপ্রাইজ আর কি হবে, যেটার কমেন্ট বক্সে কি দেখলাম একজন কমেন্ট করেছে, এক ভিউয়ার্স, যে তোমার সারপ্রাইজ আর কি হবে, হয়তো এক সপ্তাহ ভিডিও দেবে না, গায়েব হয়ে যাবে, তারপরে বাসি ভ্লগগুলো ছাড়বে, এই তো হবে সারপ্রাইজ। তা যাই হোক, ওর সারপ্রাইজ হয়তো এটাও হতে পারে যে ওদের যে বড় রেস্টুরেন্ট, কি সানা না সোনা রেস্টুরেন্ট, আমার ঠিক নামটা মনে পড়ছে না, ওখানে খাওন দাওন, ঠাম্মি আসলে তো ওদের খাওন দাওনের কথা মনে পড়ে যায়। আর হয়তো কোথাও ঘোরাফেরা হতে পারে, তারাপীঠ বা দীঘা। আর না হলে বলেছিল যে ঠাম্মি আসলে টিভিটা চেঞ্জ করে, পুরনো টিভিটা চেঞ্জ করে একটা নতুন টিভি নেব আর ওয়াইফাই নেব, এটাও হতে পারে। জানি না, আমি জাস্ট আমার ধারণা থেকে বলছি।
তাহলে সিঁদুর তুমি কার, সেটা তো প্রমাণ পেয়ে গেলেন সবাই। তা কি বলবো, কিছু বলার নেই। তা আজকের ভিডিওটা আমি এই অবধি, আর কিছু বললাম না। আবার নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর আমার কথার মধ্যে যদি কোনো কথা ভুল লাগে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আর তোমরা কি আমার সাথে একমত? কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তাহলে আজকের মতো বিদায় জানাচ্ছি, টাটা।